নাঙ্গলকোট পৌরসভা বিএনপি'র সকল ওয়ার্ড কমিটি হস্তান্তর।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভার সকল ওয়ার্ড কমিটি হস্তান্তর করা হয়েছে। সোমবার বিকেলে নাঙ্গলকোট পৌরসভা বিএনপি কার্যালয়ে ৯ ওয়ার্ড নেতৃবৃন্দের হাতে তাদের নিজ নিজ কমিটি হস্তান্তর করা হয়। কমিটি হস্তান্তর করেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপি আহ্বায়ক আনোয়ার হোসেন মুকুল ও সদস্য সচিব আব্দুল কাদের জিলানী। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল সাত্তার ও আব্দুর রাজ্জাক সহ পৌরসভা নেতৃবৃন্দ এবং সকল ওয়ার্ড সুপার ফাইভ নেতৃবৃন্দ। নাঙ্গলকোট পৌরসভার ১ নং ওয়ার্ড কমিটিতে বেতাগাঁও গ্রামের সেলিম মজুমদারকে সভাপতি ও শ্রীহাস্য গ্রামের ওমর ফারুক শিপনকে সাধারণ সম্পাদক, ২ নং ওয়ার্ডে নাওগোদা গ্রামের আব্দুল সাত্তারকে সভাপতি ও দৌলতপুর গ্রামের মামুনার রশিদকে সাধারণ সম্পাদক, ৩ নং ওয়ার্ডে হরিপুর দক্ষিণপাড়ার খাজা আহমেদকে সভাপতি ও গোত্রশাল গ্রামের শাহে ইমরান স্বপনকে সাধারণ সম্পাদক, ৪ নং ওয়ার্ডে হরিপুর আমজাদ বাড়ির হাজী সোহরাবকে সভাপতি ও হরিপুর নতুন বাড়ির শাহজাহানকে সাধারণ সম্পাদক, ৫ নং ওয়ার্ডে চৌগুড়ি গ্রামের আয়ুব আলীকে সভাপতি ও দাউদপুর গ্রামের ওমর ফারুক মজুমদারকে সাধারণ সম্পাদক, ৬ নং ওয়ার্ডে তুলাপুকুরিয়া গ্রামের ফজল হককে সভাপতি ও নাঙ্গলকোট গ্রামের ডাক্তার মাহবুবুল হককে সাধারণ সম্পাদক, ৭ নং ওয়ার্ডে মান্দ্রা গ্রামের রবিউল হোসেনকে সভাপতি ও জোরপুকুরিয়া গ্রামের নূর গোলশাহকে সাধারণ সম্পাদক, ৮ নং ওয়ার্ডে শ্রীকামতা গ্রামের দুলাল মজুমদারকে সভাপতি ও বিশার গ্রামের আমির হোসেনকে সাধারণ সম্পাদক এবং ৯ নং ওয়ার্ডে ধাতিশ্বর গ্রামের ওমর ফারুককে সভাপতি ও বাতুপাড়া গ্রামের মোহাম্মদ হাসানকে সাধারণ সম্পাদক করে সকল ওয়ার্ডে ৭১ সদস্যের পূর্ণাঙ্গ কমিটি হস্তান্তর করা হয়।
তারা আমার দলের লোক, তারা আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে উপস্থিত হবে। যখন যে অবস্থায় আমি এই পদে থাকি বা না থাকি, এক সময় ছিলাম, আবার ছিলাম না, আবার আছি। আমি কি দল ছাড়ি চলে গেছি? দল যেখানে দায়িত্ব দিবে সেখানে কাজ করতে হবে। এটা হলো দলের প্রতি আনুগত্য স্বীকার করা, তাই না? আমি যদি দলের প্রতি আনুগত্য স্বীকার না করি, তাহলে তো আমার দল করা হলো না। আর যারা এই পদে আসছে সবাই সম্মানিত। বাংলাদেশের নয়, এশিয়ার সর্ববৃহৎ দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি, এশিয়ার সর্ববৃহৎ দল। এই দলটার জন্য আমরা কষ্ট করতে হবে নির্বাচন পর্যন্ত। এই জন্য আমাদের অনেক ত্যাগ স্বীকার করতে হবে। এই ত্যাগ স্বীকার করার জন্য আপনাদেরকে একটা সুন্দর কমিটি আমরা উপহার দিতেছি। আশা করি আপনারা যে দায়িত্ব নিয়ে কাজ করলে ইনশাল্লাহ আমাদের পৌরসভার ৯টা ওয়ার্ড, সবচেয়ে ১৪টা ইউনিট থেকে নাঙ্গলকোট পৌরসভা কমিটিটা সবচেয়ে শক্তিশালী হবে। সবাইকে ধন্যবাদ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।